শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, রাম রাম বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ঠিক সকালবেলা কোথায় চলে এসেছি। সকালবেলায় আমাদের সিঁড়িঘরের উপরে যে টিনের চালা থাকে সেই চালার উপরে উঠেছি আমরা পারতে। কিছু আমরা পারবো এবং বন্ধুরা কিছু ভেন্ডি তুলেছে মা, সেগুলো নিয়ে বাজার যাব বিক্রি করতে। তো তোমাদের আমি আমাদের গাছের আমড়াগুলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমড়াগুলো। এই দেখো, খুব সুন্দর হয়েছে আমরা। বিশেষ করে আমরা কিন্তু বন্ধুরা আমরা আমরা মাখা খেতে খুবই ভালোবাসি। আমাদের পাড়ায় একটা কাকু আছে, সে ভ্যানে করে আমরা মাখায়, তার আমরা মাখা খেতে অসাধারণ টেস্ট লাগে। কিন্তু আমাদের গাছে হয়েছে তো, তাই আমরা মেখে ওনাদের মতো অত সুন্দর করে খেতে পারি না। দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর আমরা হয়েছে। আবার এই দেখো আমরা গাছে নতুন করে মুকুল এসছে। এই আমড়াগুলো পাড়ার পরে আবার এই মুকুল থেকে আমড়াগুলো হবে, কিন্তু ওই আমড়াগুলো বন্ধুরা অতটা বড় হয় না। কেননা এখন সিজনের আমরা যতটা বড় হয়, এই মুকুল থেকে যে আমড়া হবে সেগুলো কিন্তু অতটা ভালো হবে না। তো বন্ধুরা ভালো থাকবে, সাবধানে থাকবে, আর দাদার ভিডিওগুলো দেখবে, আর দাদার পাশে থাকবে। কেননা তোমাদের ভালোবাসা ছাড়া আমার সামনের দিকে আগানো কিন্তু অসম্ভব। নমস্কার বন্ধুরা।